কিভাবে ফাটাল ধরছে আসলে আপনারা দেখতে পাচ্ছেন। এইখান দিয়ে ফাটাল ধরছে, আবার এইখান দিয়ে ফাটাল ধরছে, মানে কি একটা অবস্থা নদীর, আপনারা নিশ্চোখে দেখছেন আসলে নদী কতটা ভয়ানক এই পদ্মা নদী, সেটা আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন কিভাবে ফাটছে, এখান থেকে একবারে ওই পর্যন্ত ফাটছে, মানে 10 মিনিটের মধ্যে 1 বিঘা জমি নিয়ে যাবে, এরকম একটা অবস্থা নদীর। আর ওই যে ওই পর্যন্ত ছিল নদী, আর ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। আমরা এখন বাংলাদেশের ভূখণ্ডতে আছি বা বাংলাদেশে আছি। দেখছেন ঠাস ঠুস করে চাপ পড়তেই আছে, এই দিক ওদিক থেকে চাপ কিন্তু ধসতে আছে বা পড়তেই আছে। আসলে আপনারা দেখছেন আমাদের এই ভিডিওটি এর মাধ্যমে আপনার আসলে দেখানোর চেষ্টা করছি। এই জায়গাগুলো কিন্তু খুবই রিস্কফুল জায়গা, মানে আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না যে কতটা রিস্ক এই জায়গাগুলো। আপনারা স্টিল যদি এখানে থাকতেন তাহলে বিষয়গুলোকে বুঝতে পারতেন। দেখেন ওই পর্যন্ত আপনাদেরকে আমি যদি একটু দেখাই নজর দিয়া, তো দেখেন যে এই থেকে শুরু হয়েছে ফাটা, এই যে দেখেন এই থেকে শুরু হয়েছে ফাটা, এখান থেকে ফাটতে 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 আপনাদেরকে দেখাই যে এই থেকে ফাটতে ফাটতে একবারে দেখেন এইখানেও ফাটাল ধরছে, এই থেকে ফাটতে ফাটতে এই পর্যন্ত ওই পর্যন্ত ফাটছে, দেখছেন। তার মানে কি একটা অবস্থা নদীর, আর কি পরিমাণে এই চর পাকার ভূখণ্ডগুলো কাটতেছে, আসলে আপনারা অবাক হবেন। একটার পর একটা ধসতেই আছে চাপ, দেখছেন। আর পদ্মা নদী আসলে কতটা ডেঞ্জার সেটা আসলে আপনারা নিশ্চয়ই না দেখলে বুঝতে পারবেন না। আর আমরা স্টিল আছি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার পদ্মা নদীর চরে আসলেই। আর এই চরেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে এদিকে এদিকে, অত দূরে যায় না মামা, ভিতর ভিতর খোগলা হয়ে আছে, বুঝছো না? খুবই ডেঞ্জার একটা বিষয়।
মামা বড় চাপ,
দেখছেন আসলে আপনাদেরকে দেখাই,
ওটা এখান থেকে শুরু করে ওখান থেকে নিয়ে একবার
আসলে যদি দেখাই একটু আপনাদেরকে যে কি পরিমাণ একটা, কি বড় একটা চাপ পড়তেছে।
গোটা একটাই।
আসলে আপনারা যদি দেখেন, এই যে দেখেন চাপ কিন্তু পড়তেই আছে, এই যে ধসে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। একটু হলেই আর কি জমিটা, I mean হচ্ছে যে মাটিটা কেটে যাবে। এই যে এখান থেকেও ফাটাল ধরছে, আসলে দেখছেন যে ওইদিকে চাপ পড়তেই আছে ঠুস ঠুস করে।
আপনারা দেখেন যে নদী কতটা ভয়ানক রূপ নিয়ে এবার আর কি আসছে। দীর্ঘ 15 বছর পরে নদীর এরকম রূপ দেখা যাচ্ছে আসলেই। দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন কিভাবে নামছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স, আপনারা দেখছেন যে এই যে কিভাবে নেমে যাচ্ছে মাটিগুলো। কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেই এসব জায়গাগুলোর জন্য। আপনারা দেখছেন, আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। দেখেন একটু নেমে যাচ্ছে, এই যে দেখেন, এই যে কিভাবে ফাটাল ধরছে আর কিভাবে যাচ্ছে। ফ্ল্যাশ জ্বলছে মামা। আসলে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বা দেখছেন। তো চলেন আপনাদেরকে আসলে একটু দেখাই, আপনারাও মন দিয়ে একটু দেখেন যে কি অবস্থা এই নদীর, কি একটা অবস্থা হয়েছে আর কেটে যাচ্ছে কিভাবে। কিন্তু সরকারি লোকের দেখা পর্যন্ত নাই এই জায়গাটাতে। এরা চাইলে এই সব জায়গাগুলোতে বালু ফেলাইয়া অনেক কিছুইভাবে এই নদীটাকে কাটা থেকে আটকানো যায়। কারণ এই জমিগুলো যখন নদীতে নেমে যাবে তখন এই জমিগুলোর কোনো কাজ থাকবে না। এদিকে এদিকে সরো, বুঝছো? এই যে দেখেন, দেখছেন চলে গেল একবারে শেষ, দেখছেন একবারে ধসাই নিয়ে চলে গেল। তো এইটা হচ্ছে আসলে নদীর বিষয়। আপাতত এই জায়গাটুকু 2-4-5 মিনিট কাটবে না, যখন এই মাটিগুলো নেমে যাবে তখন কিন্তু এগুলো কেটে যাবে। আর একটা চাপ ধসবে, দেখেন আর একটা চাপ পড়বে। এখন কিন্তু 2-4 মিনিট 5 মিনিট এটা কোনোভাবেই আর কাটবে না। এই যে মাটিগুলো এভাবে ফেলা আছে, কিন্তু এরকমভাবে যদি বস্তাগুলো ফেলাই দেয় তাহলে এই যে নদীটা কাটছে এটাকে আটকানো যায়। অবশ্যই যেই জায়গাগুলো কাটছে বা ওই সামনে যদি বস্তাগুলো ফেলাই তাহলে অবশ্যই নদীকে কাটা থেকে আটকানো যায়। কিন্তু আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার আছে তার দৃষ্টি আকর্ষণ করছে যে নদীর যে বিষয়টা সেটা কিন্তু প্রচুর পরিমাণে ডেঞ্জার। এই নদীতে যদি মাটিগুলো নেমে যায় আমি মনে করি যে এই মাটিগুলো আমাদের কোনো কাজে আসবে না। কিন্তু এই মাটিগুলোকে যদি আমরা বাঁচাইতে পারি তো অবশ্যই এই মাটিগুলো কাজে আসবে। ইভেন হচ্ছে যে এই মাটিগুলোতে ফসল চাষ করা যাবে। তো দেখছেন কিভাবে ফাটালটা আর কি ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন বা দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওগুলোর বা ভিডিওটার মাধ্যমে যে কি একটা অবস্থা নিয়ে আর কি ফাটাল ধরছে, ভূমিকম্পর মতো। হ্যাঁ আর কি বিষয়টা হয়ে গেছে, দেখছেন।
আসলে কি বলবো, কিছু বলার ভাষা নাই। এগুলো নিচে হচ্ছে বালু মাটি, যে কারণে পদ্মা নদী আর কি কাটতেছে, কিন্তু এই নদীটাকে আটকানো যায় কাটা থেকে। আসলে পদক্ষেপ যদি নেওয়া যায় তো অবশ্যই এই নদীকে আটকানো যাবে। এই যে এতগুলো কাটতেছে, হয়তোবা এই এত পরিমাণে জমির ক্ষতিগুলো অবশ্যই হবে না। দেখছেন কিভাবে আসলে ফাটছে, আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি বা দেখতেও পাচ্ছেন যে কিভাবে, এই যে দেখেন কিভাবে ধসে যাচ্ছে মাটিগুলো, কিভাবে বাংলাদেশের ভূখণ্ডগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বা ইন্ডিয়া শুধু পানি ছাড়ে নাই, সাথে সাথে আমাদের বাংলাদেশের ভূখণ্ড নিয়ে যাচ্ছে কেটে। দেখছেন একবারে ঢুকাই নিছে ভিতরে। এখানে যে কত পানি সেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তবে ওই জায়গাতে যদি বস্তা ফেলানো যায় তাহলে স্রোতটা যাবে ওই দিক দিয়া, এই কান্ধা দিয়ে যখন না আসবে স্রোতগুলো, তখন কিন্তু এই জমিগুলো কিন্তু বা দেখা যাচ্ছে এই যে এই ভূখণ্ডগুলো এই ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা কিন্তু হবে না আসলেই। কিন্তু আমাদের ব্যর্থতা বা আমরা ব্যর্থতা প্রকাশ করছি যে আসলে আমরা কোনো দিনই পদ্মা নদীর বিষয় নিয়ে পদক্ষেপ নিতে পারি নাই, আমাদের বাংলাদেশ সরকার পদক্ষেপ নিতে পারে নাই। যদিও নিছে, সেগুলো এমপি মন্ত্রী দেখা যাচ্ছে জেলা প্রশাসক, জেলা প্রশাসন মিলা টাকাগুলোকে মেরে দিছে, এছাড়া আর কিছুই না। পানি উন্নয়ন বোর্ড কোথায়? তারা তো নদীকে পর্যবেক্ষণ করতে আসে না, তাহলে কি বলবেন এদেরকে? এরা আসলে কি এই নদীর বিষয় নিয়ে কোনো কাজ করে? এদেরকে ফাও ফাও সরকার বসায় রাখছে। আমি ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আর আমার ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে বলবো এই ভিডিওটাকে বেশি করে শেয়ার করে দেবেন যে চাঁপাইনবাবগঞ্জের পানি উন্নয়ন বোর্ড আসলে কি বসে বসে সিগারেট খাইতেছে নাকি অফিসের মধ্যে? এটা আমার প্রশ্ন, যে নদী কেটে যাচ্ছে এদের কোনো পদক্ষেপই নাই। কিছু না কিছু একটা পদক্ষেপ তো নিতে হবে। আমরা চেষ্টা করলে তো সমস্যা নেই, একটা জিনিসকে যদি আমরা বাঁচানোর জন্য চেষ্টা করি, তা আমি মনে করি যে এই বিষয়টা কিন্তু আমাদের জন্য খারাপ কিছু না। আমরা চেষ্টা করতেছি, চেষ্টা করার পরে যদি না হয় তাহলে বিষয়টা ঠিক আছে যে না আমরা চেষ্টা করলাম নদী কাটা থেকে আটকানোর জন্য, কিন্তু আসলে আমরা সেটা পারি নাই, এটা হলে ঠিক আছে। কিন্তু আসলে চেষ্টাই করে না, কি বলবো। যাই হোক, এটা বলার কিছু নাই। আর এই চর এলাকার মানুষ খুবই ক্ষতিগ্রস্ত, সেটা আপনাদেরকে নতুন করে আসলে বোঝানোর কিছুই নাই, বা আপনারা দেখছেন। আর পদ্মা নদীর পানি কেন ঘোলা হয় জানেন? এই যে এই সব ভূখণ্ডগুলো বা জমিগুলো কাটার কারণে পদ্মা নদীর পানি কখনো পরিষ্কার হয় না, এই ঘোলাটে থাকে। মামা আসো। তো আসলেই কি বলবো আর কি, কোনো বলার ভাষা নাই।
এগুলো চাইলে কিন্তু আটকানো যায়, তবে আগে পদক্ষেপ নেওয়া। এখন পদক্ষেপ নিয়ে তো আসলে সাকসেস পাওয়া খুবই ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ এখন যে এই জায়গাগুলোতে পানি কত পরিমাণে আছে সেটা অজানা। 50 ফিটও হইতে পারে, আবার 100 ফিটও হইতে পারে, মানে অজানা আর কি এখন। তো এই যে দেখেন এখান থেকে একটা ধসনি ধরছে, এটা যাইব। যে দেখেন এই পর্যন্ত নিচে, এই পর্যন্ত নিয়ে কোন পর্যন্ত যাইব দেখায় আপনাদেরকে, পুরোপুরি এই পর্যন্ত যাবে। শয়দাল ভাই, শয়দাল ভাই আহেন। এই যে দেখেন মামা, আসলে দেখতে পাচ্ছেন, দেখলেন কিভাবে নেমে গেল। আর এই যে দেখেন আস্তে আস্তে সরতেছে, আস্তে আস্তে যাচ্ছে, একদম তুলিয়ে যাবে। এই যে দেখেন, এই যে সরতে আছে, অল্প অল্প করে সরতে আছে। এই যে দেখেন অল্প অল্প করে সরতে আছে, এক আধ মিনিটের মধ্যেই আর কি পড়ে যাবে। এখানে বাসা ছিল, বাড়ি ছিল, আসলে দেখছেন ছুট্টির সাদনা, পেঁপে গাছ, এখানে বাসা ছিল, যার বাসা সে ভেঙে নিয়ে চলে গেছে। তো দেখেন যাচ্ছে, দেখেন সুতা, এই যে এখানে, এই যে দেখছেন গেল। যে দেখেন কিভাবে যাই, একটু আমাদের ভিডিওটির সাথে থাকেন, আপনারা দেখতে পারবেন যে নদী আসলে কিভাবে কেটে যায় বা কেটে যাচ্ছে, সেটা আসলে আপনারা দেখতে পারবেন বা দেখতেও পাচ্ছেন।
চলে গেল একবারে, বসাই নেবে। দেখছেন, আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি যে নদীর অবস্থা কি পরিমাণে ডেঞ্জার। প্রকৃতি যতটা সুন্দর তার চেয়ে অনেকটাই ভয়ানক। আসলে এটা দেখার পরে বুঝলাম যে দেখেন একবারে মাটিতে তোলাই গেল। দেখলেন কি একটা অবস্থা, দেখছেন মানে কাটতেই আছে। তো এই যে এই জায়গাটা কিন্তু 2-4-5 মিনিটের জন্য এখন আর কাটবে না, কারণ এই যে দেখেন এই মাটিটুকু যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু এই জায়গাটুকু কাটবে না। তো এই জায়গাগুলোতে যদি বস্তাগুলো ফালাই দেয় তাহলে আমি মনে করি যে নদীটা আমাদের হয়তোবা কাটবে না বা এই কাটা থেকে বন্ধ হয়ে থাকবে, কিন্তু না, কোনো পদক্ষেপই তো নাই, আসলে কিছু করার নাই, এটা ব্যর্থতা। আপনাদেরকে দেখাই, তো ওই যে কালারটা দেখছেন ওটা ইন্ডিয়ার, আমরা এখন বাংলাদেশের ভূখণ্ডতে রয়েছি। দেখছেন কিভাবে ফাটাল ধরে আছে। ভাটো কি আসো মামা। আচ্ছা, তো আসলে আমাদের নৌকা এখন আসতেছে, চলেন আমরা এখন যাই, যে চর এলাকার গ্রামগুলো ডুবে গেছে সেগুলো আপনাদেরকে এক নজরে আসলে দেখাবো। চলো।